সিদ্ধেশ্বরী কলেজে অনার্স প্রথম বর্ষে ভর্তি আবেদনের সময় বাড়ল। শুভেচ্ছা সবাইকে, আপনারা দেখছেন দৈনিক_শিক্ষাডটকম, সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা বৃষ্টি। সিদ্ধেশ্বরী কলেজে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2025-26 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষে ভর্তির প্রাথমিক আবেদনের সময় বাড়ানো হয়েছে। কলেজ কর্তৃপক্ষ জানায়, আগ্রহী শিক্ষার্থীরা আগামী 22শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত প্রাথমিক আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তি অনুযায়ী মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীদের এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2.00 করে এবং মোট জিপিএ কমপক্ষে 4.50 থাকতে হবে। বিজ্ঞান শাখার ক্ষেত্রে এসএসসিতে ন্যূনতম জিপিএ 2.25, এইচএসসিতে 2.00 এবং মোট জিপিএ কমপক্ষে 4.75 প্রয়োজন। কলেজে 4 বছর মেয়াদী অনার্স কোর্সে বাংলা, ইংরেজি, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, গণিত, পরিসংখ্যান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং, হিসাব বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, মনোবিজ্ঞান সহ বিভিন্ন বিষয়ে ভর্তির সুযোগ রয়েছে। এছাড়া 2025-26 শিক্ষাবর্ষে স্নাতক প্রফেশনাল কোর্স হিসেবে সিএসসি, বিবিএ ও ট্যুরিজম প্রোগ্রামেও আবেদনের সময় বাড়ানো হয়েছে। আবেদন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। ভর্তি পরীক্ষার তারিখ, সময় ও কেন্দ্র পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। দৈনিক_শিক্ষাডটকমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।